নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে আলো, সংসদে জালো, আল কোরআনের আলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো।
মেহারি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, মেহারি ইউনিয়ন জামাত ইসলামীর সংগ্রামী সভাপতি জনাব আবুল হোসাইন, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী নায়েবে আমির, কসবার কৃতি সন্তান জননেতা জনাব কাজী ইয়াকুব আলী, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলার সংগ্রামী আমির অধ্যক্ষ ফরিদুদ্দিন আহমেদ, সাবেক উপজেলার সংগ্রামী আমির, দিল্লি বাতাসিয়ার উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব মুজিবুর রহমান, সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই কর্মী সম্মেলনে সমাগত সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালেমাত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্ট নয়া স্বাধীনতার পরে, নয়া বিপ্লবের পরে এদেশের মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য এদেশের মানুষকে সংগঠিত করে শোষণ মুক্ত, বঞ্চনা মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যে কাফেলাটি এগিয়ে যাচ্ছে, আজকের এই কাফেলার এই কর্মী সম্মেলনে উপস্থিত হতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন একটি উন্মুক্ত পরিবেশে আমাদেরকে শ্বাস নেওয়ার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা দীর্ঘদিন বঞ্চিত ছিলাম, দীর্ঘদিন আমরা লাঞ্ছিত ছিলাম, দীর্ঘদিন আমরা সেখানে আমাদের মৌলিক অধিকারগুলো আমরা ফিরে পাইনি। আমরা দীর্ঘদিন আমাদের যে মৌলিক যে চাহিদাগুলো ছিল, অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, চিকিৎসা, সেখান থেকেও আমরা বঞ্চিত ছিলাম। আমাদের কথা বলার যে স্বাধীনতাটুকু দরকার ছিল একজন মানুষ হিসাবে, এদেশের বাসিন্দা হিসাবে, এদেশের জনগণ হিসাবে, সে অধিকার থেকেও আমরা বঞ্চিত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন নয়া বিপ্লবের মধ্য দিয়ে আমাদেরকে সেই সুযোগটুকু করে দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং শহীদ ভাইদেরকে হৃদয়ে রিংগানো ভালোবাসা দিয়ে স্মরণ করছি। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, শহীদ মাওলানা আব্দুস সুবহান, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ এই নয়া বিপ্লবে যে সকল ছাত্ররা, যে সকল আবাল বৃদ্ধ বনিতা মায়েরা, শিশুরা, কিশোরেরা এই দেশের নয়া স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম জাযা কামনা করছি। আল্লাহ তাদের এই জীবনটাকে শাহাদাত হিসাবে কবুল করুক, আমিন। সংগ্রামী ভাই সব, আমরা যে সময় এসে দাঁড়িয়েছি আজকের সময়ের থেকে এক বছর আগের সময়টা যদি আমরা ভাবি, আমরা এরকম ভাবে উন্মুক্ত ভাবে আমি আমার মত প্রকাশ করার স্বাধীনতা আমার ছিল না। আমি আপনাদের কাছে জানতে চাই, সেই পরিবেশ কি আমাদের ছিল? আমি কোরআনের কথা বলবো, সেই পরিবেশ ছিল না। আমি ইসলামের কথা বলবো, সেই পরিবেশ ছিল না। আমি দেশের কথা বলবো, সেই পরিবেশ ছিল না। আমি আমার কথা বলবো, আমার সেই পরিবেশ ছিল না। আমার অধিকার, আমাদের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের রাজনীতি করার স্বাধীনতা আমাদের কেড়ে নেওয়া হয়েছিল। অথচ 1971 সালের আজ থেকে 54 বছর আগে আমরা একটি লাল সবুজের পতাকা পেয়েছিলাম আমাদের মৌলিক অধিকারের প্রশ্নে। সেদিন স্বাধিকার আন্দোলন হয়েছিল মৌলিক অধিকারের প্রশ্নে। আমরা অধিকার থেকে বঞ্চিত ছিলাম, সে অধিকার আদায়ের জন্য মূলত সেদিন স্বাধিকার আন্দোলন হয়েছিল। সে লড়াইটাই হয়েছিল আমাদের অধিকার আদায়ের জন্য, সে লড়াইটা হয়েছিল সুন্দরভাবে বেঁচে থাকার জন্য, সে লড়াইটা হয়েছিল আমার মত প্রকাশের স্বাধীনতার জন্য। কিন্তু দুঃখজনক হলো সত্য, দীর্ঘ 54 বছর আমরা আমাদের অধিকার পাই নাই। বিশেষ করে দীর্ঘ 15.5টি বছর জালেম আওয়ামী লীগ সরকার, ফেসিবাদী সরকার আমাদের সকল অধিকারগুলোকে কেড়ে নেওয়া হয়েছিল। আমাদের প্রতিটা যারা ইসলাম প্রিয় মানুষের জীবনকে বিশ্বাস করে দেওয়া হয়েছিল, দেশপ্রেমিক মানুষের জীবনকে সেখানে ধ্বংস করে দেওয়া হয়েছিল। বুলডোজার দিয়ে জামাতের সাতক্ষীরা জেলা আমিরের বাড়িটাকে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশে দেওয়া হয়েছিল। আমাদের ঝিনাইদহে আমাদের শিবিরের এক নেতা, শিবিরের সাবেক সভাপতি, তাকে আটক করার পরে তাকে দিয়ে তার কবর খোলানো হলো। সেই কবরে তাকে বসিয়ে সেখানে দাঁড় করে তাকে গুলি করে সেখানে হত্যা করা হয়েছে। তার দুটি চোখকে সেখানে উপড়ে ফেলে দেওয়া হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যখন ফাঁসির রায় হয়েছিল, সেই ফাঁসির রায়ের প্রতিবাদ করার কারণে সারা দেশে 2 দিনে 175 জন আবাল বৃদ্ধ বনিতা পুরুষ মহিলা সেখানে শিশু কিশোরকে সেদিন হত্যা করা হয়েছিল। সমাজ ভাইয়েরা, বিচারের নামে প্রহসন করে, বিচারের নামে প্রহসন করে মিথ্যা সাজানো সাক্ষী, সাজানো বাদী, সাজানো সাক্ষী দিয়ে সেখানে প্রহসন করে আমাদের এক এক করে আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে কাউকে কারাগারে হত্যা করেছে, কাউকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে সেখানে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, সেদিন আমরা আমরা বলেছিলাম তোমরা বিচার করছো, এই বিচারকে ভালোভাবে মোকাবিলা করার সুযোগ আমাদেরকে দিতে হবে। আমরা ন্যায় বিচার চাই। আমরা সেদিন লড়াই করে সিদ্ধান্ত নিয়েছিলাম। সেখানে আমাদের পক্ষ থেকে বিদেশ থেকে আইনজীবী আনার জন্য আবেদন জানানো হয়েছিল। যিনি আইনজীবী হিসেবে বাংলাদেশে আসতে চাচ্ছিলেন তাকে সেখানে বিমানবন্দর থেকে তাকে ফেরত দেওয়া হলো। আজকে আমরা বলেছিলাম যে আমরা সেখানে আমাদের আইনের যে মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো আমরা আইন ভালোভাবে উপস্থাপন করতে চাই। যারা সাক্ষী আছে তাদেরকে আমরা জেরা করতে চাই। আমাদের পক্ষে যারা সাক্ষী আছে তাদেরকে আমরা সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা আমরা দিতে চাই এবং আমরা সহযোগিতা চাই। সেদিন আমাদের পক্ষে সাক্ষীদেরকে সাক্ষী দিতে দেওয়া হয় নাই। যারা আমাদের পক্ষে সাক্ষী দিয়েছে তাদেরকে কাউকে হত্যা করেছে, কাউকে আটকে সেখানে ভারত পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে সাক্ষী দেওয়া হয়েছিল সুখরঞ্জন বালীকে। সুখরঞ্জন বালী সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি বলেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একজন নিষ্পাপ ব্যক্তি, আমি তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেব না। সে কথা বলার কারণে তিনি যখন ট্রাইব্যুনালের কাছে আসলেন, গেট থেকে তাকে আটক করা হলো, তাকে ধরে নিয়ে যাওয়া হলো, তাকে ভারত পাঠিয়ে দেওয়া হলো। সমাজ ভাইরা, এভাবে সেফ হোম, তারা সেফ হোম করলেন। সেফ হোমে নিয়ে সাক্ষীদেরকে মাসের পর মাস, বছর পর বছর রেখে সেখানে নির্যাতন করে, নিপীড়ন করে তাদের সাজানো কথায় সেখানে ট্রাইব্যুনালে বলতে তাদেরকে বাধ্য করা হয়েছে। পরবর্তীতে এই বিষয়গুলো এসেছে, আন্তর্জাতিক মিডিয়াগুলো, মানবাধিকার সংগঠনগুলো, বাংলাদেশের মানবাধিকার সংগঠনগুলো সেখানে এই বিষয়গুলো সামনে নিয়ে এসেছে যে সাজানো সাক্ষী ছিল, সাজানো ভাবে সেফ হোম, সাজানো একটি সেফ হোম দিয়ে সেখানে মিথ্যার একটি পেশারতি সেখানে দিয়ে মূলত জামায়াতের নেতৃবৃন্দকে তারা বিচারিক হত্যাকাণ্ড করেছে। জামাত ইসলামের কি অপরাধ ছিল? জামাত ইসলামীকে কেন টার্গেট করা হলো? প্রিয় ভাইরা, আপনারা জানেন 2008 সালের সেখানে সাজানো পাতানো একটি নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তারা প্রথমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা দায়িত্বে যারা থাকে সেখানে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে তারা প্রথমে তারা আঘাত করে। তারা বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে 57 জন সেনাবাহিনীর অফিসারকে তারা শুধু হত্যা করে নাই, তারা আমাদের সীমান্তরক্ষী বিডিআরকে একবার ধ্বংস করে দিয়েছে। বিডিআর এর নামটি পর্যন্ত তারা পরিবর্তন করে দিয়েছে। কি কথা ঠিক কিনা ভাই? সমাজ ভাইরা, সেখানে 57 জন সেনা অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করেছে। এই 57 জন অফিসারের বেশিরভাগই ছিল যারা দেশপ্রেমিক অফিসার, যারা সৎ অফিসার, যোগ্য অফিসার, যারা বাংলাদেশের জঙ্গি বিরোধী আন্দোলন, জঙ্গি বিরোধী ভূমিকা তারা ছিল, তারা সন্ত্রাসীদের বিরুদ্ধে তারা ভূমিকা রেখেছিল। তারা সেই সকল সেনা অফিসারদেরকে ডেপুটেশনে সেখানে বিডিআরে পাঠিয়ে সেখানে তাদের ছকে তাদের পরিকল্পনায় সেদিন তাদেরকে হত্যা করেছে। সে প্রমাণটা এখন এসেছে যে সেখানে ভারত থেকে অ্যাম্বুলেন্স দিয়ে সেখানে সন্ত্রাসীদেরকে নিয়ে আসা হয়েছে এবং বিডিআর পিলখানায় তাদেরকে পাঠিয়ে তাদের দিয়ে আমাদের দেশের সেনাবাহিনীদেরকে, সেনাবাহিনী অফিসারদেরকে সেদিন হত্যা করা হয়েছে।
এবং বিডিআরদেরকে উস্কানি দিয়ে সেখানে এটাকে বিডিআর বিদ্রোহ বলে সেখানে চালিয়ে দিয়ে বিডিআর এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, সেদিন সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে আমরা আমাদের অফিসারদেরকে সেখানে রক্ষা করতে চাই, বিদ্রোহ দমন করতে চাই, আমাদেরকে অনুমতি দিন। সেদিন শেখ হাসিনা কার ইন্ধনে, কার ইশারায় তিনি সেদিন অনুমতি দেন নাই। সেই প্রশ্নটা কিন্তু আগেও ছিল, এখনো আছে। কি আমরা সে প্রশ্ন করতে পারি না? কেন বিডিআর বিদ্রোহ আপনারা যেটা বলছেন সেদিন ঘটনা সেখানে দমন করার জন্য, সেনা অফিসারদেরকে উদ্ধার করার জন্য সেদিন কেন সেনাবাহিনীদেরকে অনুমতি দেওয়া হলো না? প্রিয় ভাইরা, এভাবে বিডিআর এর হাজার হাজার বিডিআরদেরকে আটক করা হলো। বিডিআররা অনেকে কারাগারে প্রায় 3-4 শতাধিক বিডিআর কারাগারে নিহত হয়েছে, কারাগারে ইন্তেকাল করেছে এবং বিডিআর এর পরিবারগুলোকে একবারে ধ্বংস দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হলো। একদিনে দুইটা পাখি মারা হলো, একদিকে বিডিআরকে ধ্বংস করে দেওয়া হলো, সীমান্তকে অরক্ষিত করে ফেলা হলো, অন্যদিকে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য সেনাবাহিনীকে, শেখ সেনাবাহিনীর সব যারা দেশপ্রেমিক অফিসার তাদেরকে হত্যা করা হলো। প্রিয় ভাইরা, এর বিরুদ্ধে জামাত ইসলামী যখন আন্দোলনে ডাক দিলেন তখনই জামাত ইসলামের উপর সরকার হামলায় পড়ে। দ্বিতীয়ত আপনারা জানেন, টিপাই মুখ বাদ দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, সিলেট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ সহ সিলেটের যে পুরো এলাকাটা, এই বিশাল এলাকাটাকে মরুভূমি বানানোর জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করে। জামাত ইসলামের পক্ষ থেকে সেখানে টিপাইমুখের বাঁধের বিরুদ্ধে আন্দোলন জামাত ইসলামী শুরু করে। পল্টনে জামাত ইসলামের টিপাইমুখের বাঁধের জনসভা ছিল, ওই জনসভার আগের দিন তারা 125 ধারা জারি করে। আমি তখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছিলাম। আমি সহ আমাকে 56 জনকে আমাদেরকে আগের দিন রাতের বেলা বাসা থেকে, শিবিরের অফিস থেকে আমাদেরকে গ্রেপ্তার করে আমাদেরকে বলা হলো, আমাদেরকে মামলা দেওয়া হলো, আমরা নাকি 120 ধারা ভঙ্গ করেছি। আমি সেখানে সেদিন ম্যাজিস্ট্রেটকে বলেছিলাম, আমি বাসায় থেকে কিভাবে 124 ধারা ভঙ্গ করলাম? একটা মানুষ বাসায় ছিল, অফিসে ছিল, তাদেরকে আটক করে নিয়ে আসা হলো। প্রিয় ভাইরা, এই টিপাই মুখ বাদে জামাত ইসলামী আন্দোলন করার কারণে, পিলখানা হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলার কারণে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জামাত ইসলামী কথা বলার কারণে 54টি বছর আমরা যেভাবে বঞ্চিত ছিলাম, 54টি বছর ভারতের চোখ রাঙানিতে আমাদেরকে উঠতে বসতে হতো। জামাত ইসলামী সবসময় বিশ্বাস করত, জামাত ইসলামী বিশ্বাস করে দেশপ্রেমিক মানুষের হাতে দেশটাই নিরাপদ, ইসলাম প্রেমী মানুষের হাতে দেশটা নিরাপদ। যারা ইসলামের কথা বলে, যারা আল্লাহর ভয়ে ভীত হয়ে জীবন পরিচালনা করে, যারা দেশকে হৃদয় দিয়ে ভালোবাসে, যারা মনে প্রাণে দেশকে ভালোবাসে, তাদের ছাড়া অন্যের কাছে এ দেশ নিরাপদ হতে পারে না, পারে না। একমাত্র জামাত ইসলামী সেই কথা বলবার কারণে জামাত ইসলামী নেতৃবৃন্দের উপর প্রথমে আঘাত আসে। জামাতের নেতৃবৃন্দকে সেখানে কোরআন অবমাননার সেখানে মামলা করা হয়। যারা বছরের পর বছর, শতকের পর শতক কোরআনের কথা বলেছেন, কোরআনের দাওয়াত মানুষকে দিয়েছেন, তাদেরকে মিথ্যা কোরআন অবমাননার মামলা দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাত নেতৃবৃন্দকে আটক করা হয়েছিল।
এর পরবর্তীতে তারা সাজানো মামলা দিয়ে তাদেরকে কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে কারাগারে রেখে দুঃখে থেকে মৃত্যুর দিকে তাদেরকে দিয়ে দিয়েছে, কাউকে সেখানে ইনজেকশন দিয়ে কারাগারে হত্যা করেছে। সম্মানিত ভাইয়েরা, আমাদের সারা দেশটাকে একটা শ্মশানে পরিণত করেছিল আওয়ামী লীগ সরকার। সেখানে গণমাধ্যমে আমরা কিন্তু কথা বলতে পারতাম না। তারা এমন সেখানে জালিম ছিল, তাদের দলের কর্মীরাও তাদের কাছে নিরাপদ ছিল না। এই এলাকার একজন সাবেক এমপি আছে, সাবেক এমপি এলাকায় কিন্তু এই 10-15 বছরে তারা এলাকায় তিনি আসতে পারেন নাই, তিনি কথা বলতে পারেন নাই, আমাদেরকে কথা বলতে দিতেন না। হয়তোবা আমরা আপনার বিরোধী, আমরা হয়তোবা আপনার দলের কেউ নয়, কিন্তু আপনার দলের কর্মীদেরকে আপনি কেন কথা বলতে দিতেন না? তিনি কেন গণমা আসতে পারতেন না? তাকে কেন বারবার লাঞ্ছিত করা হয়েছিল? প্রিয় ভাইরা, এরা জালিম, এরা সন্ত্রাসী, এরা মানুষকে খুন করে সেখানে উন্মাদ করার মতন সাহসিকতা, উন্মাদনা একমাত্র তারাই করতে পারে যারা 28 অক্টোবর 2006 সালে পল্টনে জামাতের নেতাকর্মীদেরকে হত্যা করে হত্যাকারীর লাশের উপর দাঁড়িয়ে তারা নৃত্য করেছিল, লাফালাফি করেছিল। তাদের দ্বারা সবকিছুই সম্ভব। প্রিয় ভাইরা, আমি আজকের সময় দাঁড়িয়ে আমি জামাতের কর্মী ভাইদেরকে বলবো, জামাত ইসলামী এমন একটি সংগঠনের নাম যে সংগঠন আল্লাহর আইন সত্যকে শাসনের কায়েমের কথা বলে। জামাত ইসলামী এমন একটি সংগঠনের নাম যে সংগঠন ইনসাফ কায়েমের কথা বলে। জামাত ইসলামী এমন একটি সংগঠনের নাম এদেশকে সুন্দরভাবে গড়ে তোলার কথা বলে। জামাত ইসলামী এমন একটি সংগঠনের নাম যে সংগঠন মানুষের অধিকারের কথা বলে। জামাত ইসলামী এমন একটি সংগঠনের নাম যে সংগঠন মায়া, মমতা, ভালোবাসা দিয়ে সমৃদ্ধ একটি সমাজ গড়ার স্বপ্ন দেখে। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই সমাজে মায়া থাকবে, যেই সমাজে ভালোবাসা থাকবে, যে সমাজে মমতা থাকবে, সে সমাজে কোনো সমস্যা থাকবে? সম্মানিত ভাইরা, আমরা মায়া, মমতা, ভালোবাসা দিয়ে একটি সুন্দর সমাজ করতে চাই। জামাত ইসলামী আমির দেখেন, এই নয়া বিপ্লবের পরে সবাই যখন ব্যস্ত ক্ষমতা নিয়ে, সবাই ব্যস্ত টেম্পো স্ট্যান্ড দখল নিয়ে, সবাই ব্যস্ত বাস স্টেশন দখল নিয়ে, সবাই ব্যস্ত ক্ষমতা যাওয়া নিয়ে, কিন্তু যাদের রক্তের বিনিময়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি, সে আহত নারী পুরুষ ছাত্র জনতার পাশে কেউ থাকে নাই। সেদিন যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের পাশে কেউ ছিল না। সেদিন জামাত ইসলামের আমির আমাদেরকে বললেন, শহীদ পরিবারের পাশে আপনাদেরকে যেতে হবে। জামাত ইসলামের আমির বললেন, আহত পরিবার থেকে আমাদেরকে খোঁজখবর নিতে হবে। জামাত ইসলামী সারা দেশে সকল শহীদ পরিবারের কাছে আমরা গিয়েছি। প্রত্যেকটা পরিবারের সদস্যকে আমরা প্রাথমিকভাবে 2 লক্ষ করে 2 লক্ষ টাকা করে সহযোগিতা করেছি, আহতদের চিকিৎসার ব্যবস্থা করেছি, তাদেরকে বিভিন্ন হাসপাতালে আমরা ভর্তি করেছি, উন্নত চিকিৎসার জন্য আমরা তাদেরকে বিদেশে পাঠিয়েছি। 3 দিন সরকার, এই দেশে কোনো সরকার ছিল না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন থানাগুলোতে পাহারা জামাত ইসলামী কর্মীরা দিয়েছে।
আমরা জানি যে হিন্দুদের উপর আক্রমণের কথা বলে আমাদের উপর ভারত আটটা নির্যাতন চাপিয়ে দিতে পারে। সেদিন জামাত ইসলামের কর্মীরা সারা দেশে হিন্দুর মন্দিরগুলোতে পাহারা দিয়েছে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির চূড়ান্ত যে পথটা আমরা সেদিন দেখিয়েছিলাম। ছাত্ররা সেখানে রাস্তায় রাস্তায়, ঢাকাতে কোনো ট্রাফিক ছিল না, সেদিন ট্রাফিকের দায়িত্ব ছাত্র শিবিরের কর্মীরা পালন করেছে। ছাত্ররা সেদিন ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। জামাত ইসলামের পক্ষ থেকে ওই সকল ভাইদের খাবার, তিন বেলার খাবার আমরা ব্যবস্থা করেছি। প্রিয় ভাইরা, এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য যখন এই বাংলাদেশ কোন বিপদে পড়েছে, এদেশ যখন লাইনচ্যুত হয়েছে, এদেশের গণতন্ত্র যখন হারিয়েছে, এদেশের মানুষের বাক স্বাধীনতা যখন হারিয়েছে, এদেশে ইসলাম কথা বলার, ইসলামের পক্ষে কথা বলার পরিবেশ যখন হারিয়েছে, তখন জামাত ইসলামী ত্রাণকর্তা হিসেবে মানুষের সামনে এসে দাঁড়িয়ে। না জানার কারণে, অজ্ঞতার কারণে আপনারা জামাত ইসলামীকে খারাপ জানেন। আসলে জামাত ইসলামী খারাপ কোন সংগঠনের নাম নয়। জামাত ইসলামী একটি দ্বীনি সংগঠন, জামাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন, জামাত ইসলামী একটি দেশপ্রেমিক সংগঠন। জামাত ইসলামী এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার স্বপ্ন দেখে। আমরা বিশ্বাস করি এদেশে যে সমস্যাগুলো আছে, আমাদের অধিকারের কথা আমাদেরকে বারবার বলে আমাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হয়, অধিকারের কথা বলে আমাদেরকে লড়াই করতে হয়, অধিকারের কথা বলে আমাদেরকে জীবন দিতে হয়, অধিকারের কথা বলে আমাদেরকে রাজপথে কথা বলতে হয়, সমাবেশ করতে হয়। জামাত ইসলামী বিশ্বাস করে এদেশে আল্লাহর আইন সত্যকারী শাসন যদি কায়েম হয়, মানুষের অধিকারের জন্য কারো কাছে কেউ যেতে হবে না। আপনার অধিকার পূরণের রাষ্ট্রের দায়িত্ব থাকবে। আপনার চিকিৎসার অধিকার জামাত ইসলামী পূরণ করবে, আপনার শিক্ষা অধিকার জামাত ইসলামী পূরণ করবে, আপনার অন্যের অধিকার জামাত ইসলামী পূরণ করবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহারি ইউনিয়ন
আপনি যে লুঙ্গিটা নিচে পরেন, যে মূল্যের লুঙ্গি, এই মূল্যের লুঙ্গি কিনে দিয়েন।
শাখার উদ্যোগে কর্মী সম্মেলন থেকে আমি তানভীর আলম ঢালি, kasba tv.
কম দামে।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।